আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটু অন্যরকমভাবে আলু পরোটা রেসিপি শেয়ার করব। কোনো রকম মাখা বেলার তো ঝামেলা থাকবেই না, তাছাড়া পুর ভরে বেলারও কোনো দরকার নেই। খুবই সহজভাবে খুবই অল্প সময়ের মধ্যে আমি আপনাদের এই আলু পরোটাগুলো তৈরি করে দেখাবো। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন দারুণ লাগবে। চলুন তাহলে কিভাবে আলু পরোটাগুলো তৈরি করে নিচ্ছি ঝটপট দেখে নিই। তো আলু পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে দুটো ছোট সাইজের আলু মধ্যে থেকে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন কিংবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে দেখবেন আলুর মধ্যে যেন একটুও দলাভাব না থাকে। তো আলুটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো আর অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। তার সাথে টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য চাট মশলা দিয়ে দেব। তবে আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে ম্যাগি মশলাও দিতে পারেন। এবার এখানে অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি, তারপর লেবুর রস দিয়ে দেব। তাহলে এই পরোটার টেস্টটা আরও অনেকটাই বেড়ে যাবে, খেতে দারুণ লাগবে। এবার আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। এবার প্রথমে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব, তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো একটা কাঁটা চামচের সাহায্যে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব কিছু 2-1 মিনিট সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আটা দিয়ে দেব। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিমাণটা এখানে একটু বাড়িয়েও নিতে পারেন। তো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হাফ কাপ যেহেতু আটা দিয়েছি, তাই ওই হাফ কাপ পরিমাণই পানি দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আবারও 2-1 মিনিট সময় নিয়ে ব্যাটারটা ভালোভাবে রেডি করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমি আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি পাতলাও হবে না, আবার অনেকটা ঘনও হবে না। ঠিক এইরকম করে ব্যাটারটা তৈরি করতে হবে। এবার আমি আপনাদের আলু পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি, তার উপরে অল্প করে একটু বাটার দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে তেলও দিতে পারেন। আর বন্ধুরা, এখানে কিন্তু খুবই অল্প তেলে আপনারা পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। এবারে প্যানটা হালকা গরম হয়ে গেলে এখানে 2 চামচ ব্যাটার দিয়ে দেব। তো প্যানটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে, তা না হলে ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই অসংখ্য ছিদ্র হয়ে যাবে, তখন কিন্তু পরোটাটা দেখতে খুব একটা ভালো লাগবে না। তো দেখুন, পরোটার একদিকটা খুব সুন্দর হয়ে গেলে এটাকে আলতো হাতে উল্টে দিতে হবে, কারণ আলু পরোটা যেহেতু আলু দিয়ে ব্যাটারটা রেডি করেছি, তাই এই পরোটাটা কিন্তু অনেকটাই নরম হবে, তাই খুব সাবধানেই কাজটা করতে হবে। আর দেখুন, উল্টে দেওয়ার পর কি সুন্দর ফুলে উঠছে।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে পরোটাটা খুব সুন্দর ক্রিস্পিও হবে আর পরোটাটা উল্টানোর সময় ভেঙেও যাবে না। তো দেখুন দুই দিকটাই কিন্তু খুব সুন্দর সেকে নেওয়া হয়ে গেছে। এবারে পরোটাটাকে তুলে নিয়ে আপনারা যে কোনো সস বা চাটনির সঙ্গে খেতে পারবেন, খেতে দারুণ লাগবে। তো আমি পরোটাটাকে একটু অন্যরকম টেস্ট দেওয়ার জন্য এখানে অল্প করে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। তো টমেটো সসটা দিয়ে পরোটা চারিদিকে ভালোভাবে লাগিয়ে দেব। তারপর এখানে কিছু স্যালাড অ্যাড করব, তাহলে পরোটাটা কোনো রকম চাটনি বা তরকারি ছাড়াই খেয়ে নেওয়া যাবে। আর এইভাবে অল্প একটু স্যালাড আর অল্প একটু চিজ দিয়ে দিলেই দেখবেন বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। তো প্রথমেই এক সাইডে অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তার সাথে অল্প করে টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি শসা কুচি, আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো অল্প করে একটু ধনেপাতা কুচি। হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে ধনেপাতা কুচি দিলে খেতে দারুণ লাগবে। এবার সবশেষে চিজ গ্রেট করে দেব, তাহলেই পরোটার টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যাবে। এবার পরোটাটাকে ভাজ করে নেব, তারপর একটু উল্টে পাল্টে ক্রিস্পি করে সেকে তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই আলু পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো আলু পরোটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। এবার একটা পরোটা আমি আপনাদের ভেঙে ভেতরটাও দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।